ফাতেমা, ফাহিমা, ফারজানা না একজনের নাম নয়, তারা তিন বোন। এই তিন কন্যার একই সঙ্গে জন্ম, সহপাঠী এবং বন্ধুও বটে। পড়াশোনা করছে একই শ্রেণীতে, যেমনটা দেখতে একই রকমের, তাই খাওয়া দাওয়া, চলাফেরা আর আচার আচরণ তাও অভিন্ন। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার দক্ষিণ চর কৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তারা। বিদ্যালয়ের পাশেই এই তিন কন্যার বাড়ি। প্রতিদিন বড় ভাই সাকিবের সঙ্গে এভাবেই পড়তে বসে, তারপর মায়ের হাতে খাবার খেয়ে বিদ্যালয়ের পথে, যেখানে তাদের মতো আরও অনেকে অপেক্ষায়। মাঠ সমাবেশ শেষে এবার শ্রেণীকক্ষের পাঠদান। শুধু শিক্ষকের সঙ্গে সুর মিলিয়ে নয়, ছড়াও কাটছে একই সঙ্গে। কিবোর্ডেও সমান তালে পারদর্শী এই তিন বোন। সব ক্ষেত্রে অনন্য প্রতিভা ফাতেমা, ফাহিমা আর ফারজানার। তাদের মতো এমন তিন বোনকে একসঙ্গে কাছে পেয়ে দারুণ খুশি সহপাঠীরাও।
ওরা পড়ালেখায় অনেক মনোযোগী এবং তারা আমাকে ভাই হিসেবে অনেক মান্য করে।
ওদের প্রতি অনেক সচেতন স্যারেরা। আমার মেয়েদেরকে নিয়ে আমি অনেক খুশি।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যায়।
অসুস্থতা কিংবা অন্য কোনো কারণে তাদের খোঁজে ব্যস্ত হয়ে পড়েন শিক্ষকরা। আর একসঙ্গে জন্ম নেওয়া এমন তিন কন্যাকে নিয়ে গর্ব করেন এলাকাবাসীও।
বিদ্যালয়ে তাদের যে লেখাপড়ার ইয়া অনেক আগ্রহ আছে, কোনো কিছু শিখতে চেষ্টা করে। আবার বোর্ডে যখন আমি কাজ টাজ দেই ওরা ইনশাল্লাহ পারে।
আমাদের এই গ্রামে এটা একটা বিরল ঘটনা, এটা আমাদের, আমরা বলবো আমাদের গ্রামের একটা গর্ব। সেই হিসাবে আমরা গ্রামবাসী সব সময় ওদের খোঁজখবর নেই, যাতে ওরা ভালোভাবে পড়ালেখা করতে পারে।
মেধাগত ব্যাপারটা এত চমৎকার যে সকল শিক্ষককে আকৃষ্ট করছে, যার কারণে ওই অন্যান্য শিক্ষার্থীদের সাথে তাদেরকে ভালোভাবেই ওনারা কেয়ার করেন।
প্রবাসী শাহাবুদ্দিন মুন্সি, আসমা আক্তার দম্পতির সন্তান ফাতেমা, ফাহিমা আর ফারজানা। সাকিব নামে তাদের এক ভাইও আছে। ফারুক আহমদ, সময় সংবাদ, chandpur.